রড ভর্তি ট্রাক্টর নিয়ন্ত্রণ হারিয়ে হুড়মুড়িয়ে ঢুকে গেল চায়ের দোকানে, গুরুতর জখম দুই, হাসপাতালে চিকিৎসাধীন। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে শুক্রবার রাত সাতটা নাগাদ হরিশ্চন্দ্রপুরের ভবানীপুর গ্রামে। গুরুতর জখম হয়েছে স্থানীয় বাসিন্দা নিমাই দাস, বয়স পঞ্চান্ন, এবং হাবু আলী, বয়স ষাট। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন রাতে গ্রামে পবিত্র কর্মকারের চায়ের দোকানে চা পান করছিলেন স্থানীয় কয়েকজন ব্যক্তি। তুলসিয়াটার দিক থেকে রড ভর্তি একটি ট্রাক্টর দ্রুত গতিতে ছুটে এসে নিয়ন্ত্রণ হারিয়ে চায়ের দোকানে ঢুকে যায়। চায়ের দোকানে বসে থাকা দুই ব্যক্তিকে ধাক্কা মারে। নিমাই দাসের পায়ের উপর দিয়ে চাকা চলে যায়। রক্তাক্ত অবস্থায় দুজনকে উদ্ধার করে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। নিমাইকে আশঙ্কাজনক অবস্থায় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করে দিলে পরিবারের লোকেরা বিহারের পূর্ণিয়ায় নিয়ে যায় বলে খবর। অভিযোগ, ট্রাক্টরের রডগুলি অর্ধেক ঝুলে ছিল রাস্তায়। নিয়ন্ত্রণ হারিয়ে চালক এই দুর্ঘটনা ঘটিয়েছে। ঘটনার পর থেকে চালক পলাতক রয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। চা দোকানদার পবিত্র কর্মকার বলেন, দোকানে চার থেকে পাঁচজন চা পান করছিলেন। হঠাৎ করে হুড়মুড়িয়ে ট্রাক্টর দোকানে ঢুকে যায়। বেঞ্চ, চুল্লি ও সমস্ত বাসনপত্র ভেঙে গিয়েছে। দুজন গুরুতর আহত হয়েছেন, আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছেন।
আমার সামনে ঘটনা এটা হলো যে আমি দোকানে বসেছিলাম, বসবার পর চা লাগিয়ে আমি নিমাইকে চা দিচ্ছিলাম, হ্যাঁ, তারপরে উনি চা নিয়ে যাচ্ছিলেন, হ্যাঁ, তারপরেই হ্যাঁ এই গাড়িটা একেবারে সিধা এক বাঁকে আমার একেবারে দোকানে ঢুকিয়ে দিয়েছে।
কোন গাড়ি ছিল?
এই ট্র্যাক্টর।
কোন দিক থেকে গাড়ি আসছিল?
এটা উত্তর দিক থেকে আসছিল, দক্ষিণ দিকে যাচ্ছিল।
কোন সাইড থেকে? কোন এটা দিক কি? এটা তুলসের দিক থেকে আসছিল।
কি করে এটা উত্তর সেটার দিক থেকে আসছিল আর যাচ্ছিল এই দিকে।
গাড়িতে কি কিছু ভর্তি ছিল?
হ্যাঁ, শিখ আছে আর কি আছে বলতে পারছি না, শিখ কিন্তু আমি দেখলাম।
গাড়িটা কত স্পিডে ছিল?
অনেক স্পিডে, স্পিডে কোনো হিসাব নেই।
তারপরে এখানে কতজন ছিল? দোকানে কতজন ছিল?
এখানে কে কে ছিল আমার কিন্তু কতখানি লক্ষ্য নেই।
প্রায় কতজন লোক হবে?
লোক হয়তো আমার অত মনে না, হ্যাঁ কিছু লোক ছিল, পাঁচ ছ জনের মতো ছিল এখানে, কিন্তু আমার অত ধ্যান থাকলো না আমার কি কি কোন লোক আছে নাম থেকে নাম বলতে পারছি না।
এই ঘটনায় কে আহত মানে জখম হয়েছে?
এখন এখন নিমাই, হ্যাঁ নিমাই এক নম্বর জখম হয়েছে, আর আমার এখানে পায়ে ব্যথা লেগেছে।
মানে নিমাইয়ের কি অবস্থা? নিমাইয়ের কি অবস্থা?
নিমাই অবস্থা কি আছে আমি এখন বলতে পারছি না। হ্যাঁ,
কি মনে হচ্ছে সে কি বাঁচবে?
ভগবান জানে বাঁচবে কি না বাঁচবে, আমি আমার কিন্তু তখন ধ্যান নেই।
তাহলে আপা আপনার চোখের সামনে ঘটনা ঘটেছে?
হ্যাঁ, আমার চোখের সামনে একবার।
এই গাড়িতে কতজন ছিল? এই গাড়িতে?
কোন গাড়িতে? ট্র্যাক্টরে?
হ্যাঁ, ট্রাক্টরে।
ট্র্যাক্টরে বলতে পারি না, ড্রাইভার গাড়ি শুধু দেখলাম।
আপনার নাম?
পর্বত কর্মকার।
আপনি কি চায়ের দোকানদার?
হ্যাঁ, আমি চায়ের দোকান করি,
আর কোন যে কোন গ্রামে ঘটনা ঘটেছে?
ভবানীপুর।
আপনার চায়ের দোকানেই?
হ্যাঁ, আমার চায়ের দোকানে।
আপনার বাবার নাম কি আছে?
খগেন কর্মকার।
মারা গেছে তো? মারা গেছে। এর ঠিকানাটা কি দেন এখানকার? ভবানীপুর। ভবানীপুর দেন না? এখানেই বাড়ি আপনার?
হ্যাঁ, এখানে
পোস্ট অফিস কি দেন?
বাংলা।
বাংলুয়া। আচ্ছা বলুন, কি কি করে কি হলো ঘটনাটা?
আমি দোকানে বসেছিল,
Press press reporter reporter. পাঁচশো টাকা রাখছিলে। হ্যাঁ, রিপোর্টার।
রিপোর্টার।
আচ্ছা, আমরা এখন কথা বলিনি, তারপরে ভিডিওটা করুন।
হ্যাঁ, বলুন, কথা বলুন, সমস্যা নেই, কথা বলুন।
বলুন, কি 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 করে ঘটনা হলো?
আমি আমি দোকানে বসে চা লাগাচ্ছিলাম।
হ্যাঁ,
হ্যাঁ, চা লাগিয়ে পর তারপরে একজন নিমাই নামে চা নিয়ে যাচ্ছিল, নিমাই দাস।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপরে এক কত যে লোক ছিল, আমার কিন্তু অতখানি ধ্যান নেই, মানে আমার আতঙ্ক হয়ে গেছে।
আচ্ছা, আপনি দোকানের ভিতরে ছিলেন?
হ্যাঁ, দোকানের ভিতরে ছিল।
তারপর কি হলো? গাড়িটা কোন দিক দিয়ে আসছিল?
হ্যাঁ, তারপর এদিক এদিক
এদিক দিয়ে। কি গাড়ি আসছিল?
এই ট্রাক্টর
ট্র্যাক্টর। ট্র্যাক্টর আসছিল। আচ্ছা, তারপর
ট্রাক্টর একবারে পুরা স্পিডে আর গিয়ে একবারে দোকানে ঢুকিয়ে দিই, একদম ডান দিকে ঢুকিয়ে দিই।
এ হ্যাঁ, ডান দিকে টার্ন নিয়ে গেছে। কজন ছিল আপনার দোকানে?
দোকানে তো লোক কিছু ছিল, হ্যাঁ বসে, কিন্তু আমি ওটা নিয়ে মনে পড়ছে না আমার।
পাঁচ ছজন ছিল, পাঁচ ছজন ছিল।
হ্যাঁ, আমাদের একজন হয়েছে।
আহত কজন হয়েছে? তিনজন। একজন আহত,
আর তিনজন বোঝে
হ্যাঁ হ্যাঁ, কজন গেছে আমি কিন্তু বলতে পারছি
আর তিনজন হাসপাতালে।
স্যার, যে আহত হয়েছে কি না আমার মনে হয়েছে বাঁচবে না।
না। হ্যাঁ হ্যাঁ, কে হয়েছে আমার কিন্তু তখন জান, আমি তো নিজের তালাশে ইয়ে। আর আমার এখানে
কে আহত হয়েছে জানেন কি?
ইঞ্জিন আহত হয়েছে নিমাই দাস,
ওর নাম নিমাই দাস।
হ্যাঁ, নিমাই দাস, ও কিন্তু হ্যাঁ হ্যাঁ চালিয়ে যাচ্ছিল বেচারি।
ও কি চা খেতে আসছিল? চা খেতে আসছিল।
হ্যাঁ, হাবু হাবু হাবু,
নিমাই দাসের বাবার নাম জানা আছে?
কালু দাস, কালু কালু
কি দাস? কালো।
হ্যাঁ কালো,
দাস।
হ্যাঁ, কালো। এখানে বাড়ি নাকি?
হ্যাঁ, এখানে
এই এরিয়ায় বাড়ি?
হ্যাঁ
হ্যাঁ, এরিয়া
নিমাই দাসের বয়স কত হবে?
পাঁচপন্ন।
মারা গেছে? পঞ্চান্ন বছর বয়স হবে।
হ্যাঁ, পঞ্চান্ন কমই হবে স্যার। তারপরে ওই যে হাবু হাবু
হাবু কি হয়েছে?
হাত পা ফুটে ধাক্কা লাগে।
হাসপাতালে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
কি কি নাম আছে? হাবু কি?
হাবু দাস।
হাবু দাস। হাবু দাসের
হ্যাঁ, না, হাবু হাবু আলী স্যার।
হাবু আলী।
হ্যাঁ, বয়স ওই রকম মনে হয় পাঁচপান্ন পাঁচপান্ন ষাট।
হাবু আলী বয়স কত হবে? বাবার নাম জানা আছে?
বাবার নাম নতুয়া দাস। তাই তো, হ্যাঁ, নতুয়া।
নতুয়া। নতুয়া আলী নাকি?
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja city centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.